जारी रख सकते हैं। धन्यवाद।
হাই, গুড ইভিনিং। আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। travel টু গাইড থেকে আমি তাপস। এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতার দমদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখান থেকে আজকে যাব আমরা মালয়েশিয়া। এই ভিডিও তোমাদের দেখাবো মালয়েশিয়ার ফ্লাইট জার্নি এবং বাকি সব কিছু। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে জানতে পারবে তোমরা মালয়েশিয়া কীভাবে আসবে, তোমরা ইমিগ্রেশন কীভাবে করবে, ভিসা কীভাবে করবে, সবই তোমাদের এই ভিডিও দেখাবো। চলো এবার যাবো এয়ারপোর্টের ভেতরে। মালয়েশিয়ার জার্নি শুরু করলাম বৈদ্যবাটি থেকে। তোমার সামনে দেখো বৈদ্যবাটি মোড়। চলো গাড়ি আসছে, এবার যাবো এয়ারপোর্ট।
আজ কুড়ি জুলাই দু হাজার চব্বিশ, আমরা এখন যাচ্ছি বালি ব্রিজের ওপর দিয়ে।
এয়ারপোর্টে যাওয়ার আগে কলকাতায় আইএনআর থেকে টাকা থেকে ডলারে কনভার্ট করে নিলাম। এ দেখো আমাদের রেট পড়লো চুরাশি টাকা ষাট পয়সা পার ডলার। চলো এবার যাব বিমানবন্দরে।
তোমরা দেখলে আমি ডলারে কনভার্ট করে নিয়ে যাচ্ছি, কারণ কলকাতায় আমি মালয়েশিয়ান টাকা রিঙ্গিত পাইনি, তাই মালয়েশিয়ায় গিয়ে রিঙ্গিত করে নেবো। এবার আমরা চললাম এয়ারপোর্টের দিকে। সেই সময় কলকাতায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা চলে এসেছি এয়ারপোর্টে। কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের এন্ট্রি গেট নাম্বার ফোর বিতে আমরা চলে এসেছি, ফোর বির একদম কাছে। travel এজেন্সির তরফ থেকে আমাদের প্রোভাইড করা হচ্ছে রাতের ডিনার। এয়ারপোর্টের গেটে পাসপোর্ট আর টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করলাম।
এখন বাজে নটা তিরিশ, দাঁড়িয়ে আছি এয়ারপোর্টের ভেতরে। করাবো এবার বোর্ডিং, তোমাদের দেখাবো বোর্ডিং প্রসেস। এ দেখো সামনে বোর্ডিং হচ্ছে, আমাদের বোর্ডিং কাউন্টার নাম্বার এইচ। তারপর করাবো চেকিং। তো ডিনার নিয়ে চলে এসেছি, বোর্ডিং চেকিং করিয়ে তারপর ডিনার করব। চলো সঙ্গে থাকো।
এখন দাঁড়িয়ে আছি এয়ার এশিয়ার কাউন্টারের সামনে লাগেজ বোর্ডিং করার জন্য। রুম ওই ওর সঙ্গে দিয়েছে, রুম সঞ্জীবের সঙ্গে দিয়েছে। আমার বোর্ডিং পাস হয়ে গেল। দেখো আমাদের ফ্লাইট এয়ার এশিয়ার, আমার সিট পড়েছে টোয়েন্টি ফোর এ উইন্ডো। চলো এবার করবো চেক ইন। এখন দাঁড়িয়ে আছি ইমিগ্রেশন কাউন্টারের সামনে,
হুম, আমরা চারজন, আরও সবাই আছে।
এখানে করব ইমিগ্রেশন। আমার সঙ্গে রয়েছে সুপ্রকাশ, সমীর। চলো, যাকে বাংলায় বলে
চলো দেখা যাবে।
যাকে বাংলায় বলে অভিবাসন। ইমিগ্রেশন চেক ইন করে আমরা চলে এসেছি একদম এয়ারপোর্টের মেন লাউঞ্জে। দেখো সামনে দেখো বিমানগুলো দাঁড়িয়ে আছে, spice jet, IndiGo।
Boarding, checking, immigration হয়ে গেছে। এবার করব ডিনার। এখন বাজে রাত্রি এগারোটা।
আমাদের ফ্লাইটের টাইম বারোটা পঁয়তাল্লিশ, ন নম্বর গেটে। এখন অনেকক্ষণ দেরি আছে, একটু ঘোরাঘুরি করছি লাউঞ্জে। সামনে দেখছো এয়ারপোর্টে রয়েছে ফ্রি লাউঞ্জ, যেখানে তোমরা মাস্টার কার্ড বা ডেবিট কার্ড দিয়ে সোয়াইপ করে এক টাকায় আনলিমিটেড খাবার, ড্রিঙ্কস এবং তিন ঘন্টা তোমরা ভেতরে থাকতে পারবে। এ দেখো সামনে আমার। এখন বাজে এখন বাজে বারোটা পাঁচ। এখনও আমাদের গেট খোলেনি ফ্লাইটে যাওয়ার জন্য, বা ফ্লাইট এখনও আসেনি। এবার যাচ্ছি ফ্লাইটের দিকে। দেখো সাবওয়েতে যাচ্ছি। চলো এবার গিয়ে ফ্লাইটে গিয়ে বসবো। এখন বাজে বারোটা বিয়াল্লিশ। আমাদের ফ্লাইটের টাইম ছিল বারোটা পঁয়তাল্লিশ, মনে হয় না পঁয়তাল্লিশে ছাড়বে।
নির্দিষ্ট টাইমে ছাড়বে,
কী করে তিন মিনিটের মধ্যে ছাড়তে পারে কখনো? এখন সব লোক বোর্ডিং করবে তারপর তো সোজা।
কত এখনই ঢুকে যাচ্ছে,
চলো। হুম
নিজে ঢুকে নিচ্ছে স্যার।
এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ, উঠে পড়লাম বিমানে।
Or a fine of not more than fifty thousand ringgit or both.
আমার সিট জানলার ধারে একদম।
अनधिकृत रूप से बदलने को हतोत्साहित करते हैं।
তোমাদেরকে দেখাবো বিমান থেকে রাতের view.
अपने बड़े Carry on baggage
বিমানের সমস্ত বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে রাত্রি একটা এক। আমাদের বিমান রানওয়েতে গড়াতে শুরু করলো।
Leave your hand luggage. If smoke is present, keep low and
plane ছুটছে রানওয়ের ওপর দিয়ে, জাস্ট টেক অফ হয়ে গেল। তোমরা দেখো বিমান থেকে পাখির চোখে রাতের মায়াবী কলকাতা। এখন ইন্ডিয়ান টাইম রাত্রি তিনটে, কিন্তু পূর্ব এশিয়ায় আড়াই ঘন্টা আগিয়ে সাড়ে পাঁচটা, তাই এদিকে ভোর হয়ে গেছে। তার আভা বা ঝলক আমরা প্লেন থেকে বসে দেখতে পাচ্ছি। আমাদের প্লেন এখন যাচ্ছে ঘন্টায় আটশো ছেচল্লিশ কিলোমিটার বেগে। প্লেন থেকে তোমরা দেখো আকাশ ও মেঘের অসাধারণ ভিউ, যা ফ্লাইট থেকে ছাড়া দেখা যায় না।
or tablets in flight mode until landing. Thank you.
में मोबाइल फोन या टैबलेट का उपयोग करना जारी रख सकते हैं। धन्यवाद।
শুভ সকাল। আমরা এখন মালয়েশিয়ার আকাশে, আর দশ পনেরো মিনিটের মধ্যেই ল্যান্ড করব kualalampur-এ। তোমরা দেখো জানলা দিয়ে, তোমরা দেখো জানলা দিয়ে ভিউ।
এয়ার এশিয়ার ফ্লাইট ল্যান্ড করলো মালয়েশিয়ার মাটিতে সকাল সাতটায়, একদম রাইট টাইমে।
শুয়ে পড়লো নাকি?
এই হচ্ছে kualalampur airport.
চলে এসেছি kualalampur, এবার নামবো ফ্লাইট থেকে নিচে। চলো এবার নিচে নামছি। Welcome to kualalampur. দেখো কোয়েল kualalampur airport, দোস্ত ভিউ।
ইন্টারন্যাশনাল এটিএম মেশিন ও সিমের কাউন্টার এয়ারপোর্টেই রয়েছে। তোমাদের পরে বলবো সিম কত পড়লো। বোর্ডিং করা লাগেজ এই জায়গা থেকে কালেকশান করতে হবে।
kualalampur এয়ারপোর্টে নেমে আমাদের করতে হলো ইমিগ্রেশন আর লাগেজ চেকিং, ব্যাস সেটা করি আমরা বাইরে চলে এলাম।
এই মুহূর্তে malaysia য় ভিসা ফ্রি, তাই ভিসা নিয়ে কোনো সমস্যা আমাদের হয়নি।
এবার যাচ্ছি এয়ারপোর্টের বাইরে। চলো ওখান থেকে বাস ধরে আমরা যাব kualalampur সিটি, যেটা এখান থেকে পঞ্চান্ন কিলোমিটার রাস্তা, সময় লাগবে দেড় ঘন্টার মতো। আর যা তো ইন্ডিয়া থেকে কারেন্সিও চেঞ্জ করে নিই, ইন্ডিয়া থেকে ডলার করে নিয়ে এসেছি। পরে যখন এখানকার মালয়েশিয়ান টাকা রিঙ্গিট করব তখন তোমাদের দেখাবো। চলো এখন চলো এবার এয়ারপোর্টের বাইরে যাই। পুরো শপিং মল kualalampur এয়ারপোর্টটা দেখছো তোমরা, হোম ওয়ার্ল্ড।
অন্যান্য এয়ারপোর্টের মতোই malaysia এয়ারপোর্টে রয়েছে প্রচুর শপিং করার জন্যে কাউন্টার। তোমরা যদি কোনো জিনিস নিয়ে আসতে ভুলে যাও, তোমরা এখান থেকে শপিং করে নিতে পারো।
চলে এসেছি একদম গেটের কাছে।
এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে পড়েছি। এবার এই বাসে করে যাব kualalampur city এবং দেখাবো তোমাদের রাস্তার ভিউ।
মলয় বিশ্বাস, শক্তিপদ বিশ্বাস, অঞ্জন কুমার সরকার,
এখন বাজে malaysia টাইমে সকাল নটা।
লিপিকা সরকার, ইন্দ্রজিৎ সাহা,
আমাদের বাস ছাড়লো kualalampur airport থেকে।
সুকান্ত কেশ,
চলো আমরা এবার যাবো kualalampur সিটিতে।
পীযূষ মণ্ডল।
চার্জিং ফোন নেই।
Test, test, test. All right. Hello, everyone. Very good morning. Namaste. Namaskaram.
Namaste.
How is everybody feeling?
Good.
Everybody understands, all okay with English, right?
চলো বাসে যেতে যেতে তোমাদের বুঝিয়ে দিই রিঙ্গিত আর আমাদের ইন্ডিয়ার টাকার ডিফারেন্সটা। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান হচ্ছে ইন্ডিয়ার সতেরো টাকা অষ্টআশি পয়সা। একুশে জুলাই ছিল। এটা হচ্ছে এক রিঙ্গিত, এটা হচ্ছে পাঁচ রিঙ্গিত, এটা হচ্ছে দশ রিঙ্গিত, এটা হচ্ছে ফিফটি রিঙ্গিত। তোমাদেরকে মালয়েশিয়ায় কেনা কাটা সব কিছু করতে হবে এই রিঙ্গিত দিয়ে। আমি এয়ারপোর্ট থেকে সিম নিয়েছিলাম পঁচিশ রিঙ্গিত দিয়ে, যেটায় আমি পেয়েছি সাত দিনের ভ্যালিডিটি এবং per day one point five G B করে ডেটা। তোমরা চাইলে আরও বেশি দিনের সিম কার্ড নিতে পারো। রাস্তা থেকে দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে পাম গাছ। এই থেকে উৎপন্ন হয় পাম তেল, যা সারা বিশ্বে সাপ্লাই করে malaysia. প্রায় চলে এসেছি kualalampur city.
চলে এসেছি kualalampur শহরে। এয়ারপোর্ট থেকে পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা কভার করতে সময় লাগলো পঁয়তাল্লিশ মিনিট। খুব সুন্দর রাস্তা, কোনো জাম নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা স্টে করব ফুরামা হোটেলে, যেটা একদম kualalampur-এর মিডিলে অবস্থিত। এই ভিডিওয়ে তোমাদের দেখালাম কলকাতা থেকে মালয়েশিয়ার kualalampur-এর বিমান জার্নি, ইমিগ্রেশান, মানি এক্সচেঞ্জ যাবতীয় অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওয়ে। কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে kualalampur-এর সিটি ট্যুর দিয়ে। টাটা।